আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। এই যে আমাদের এই জায়গাটা দেখতে পারতেছেন, এখানে ফাউমি মুরগির যে অসুস্থ মুরগিগুলো ছিল, এই যে ফাউমি মুরগিগুলা, এগুলা যে এগুলা অসুস্থ হয়েছিল, করাইজা রোগে আক্রান্ত হয়েছিল এবং সাথে সাথে যেমন ধরেন এই যে বসন্ত রোগে আক্রান্ত হয়েছিল, এগুলা প্রায় সব কিছু সুস্থ হয়ে গেছে। আর আপনারা যারা আমার ভিডিও দেখছেন, তাদের যদি এই মুরগগুলোর এই একই সমস্যা হয়, তাহলে আমি যে ভিডিওর মধ্যে ওষুধগুলো দেখাইছিলাম সেই ওষুধগুলো আপনারা ইউজ করতে পারেন। দেখবেন আমার মুরগির মতো আপনাদের মুরগি অসুস্থ হয়ে যাবে। তো যাই হোক, এখন কথা হলো গিয়া এখানের যে আমাদের কাজটা ছিল, এই কাজটা তো প্রায় সলভ হয়ে গেছে। এখন এই জায়গাটা আমরা এমনিতেই এই জায়গাটা রাখবো না, কারণ এখানে কিছু একটা করার চিন্তা ধারণা নিছি। আর সাথে সাথে দেখতে পারতেছেন ইঁদুরের জ্বালায় তো আমরা শেষ, কতগুলো গর্ত করছে ইঁদুরে। আজকে কি করব, এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করব। এই যে দেখতে পারতেছেন এখানে দেশি মুরগির বাচ্চাগুলো থাকে, এই জায়গাটাও নোংরা হয়ে গেছে, এই জায়গাটা ভালো করে পরিষ্কার করব। মানে এই যে ঝোপঝাড় দেখতে পারতেছেন সবগুলো এখান থেকে বের করব, বের করে ভালো করে সুন্দর করে সফটলি করব, যাতে দেখতেও সুন্দর লাগে। আর মুরগিগুলা দেশি মুরগির বাচ্চা কন, আর আমরা অন্য কিছু মুরগ তুলবো এখানে, সেগুলো যাতে ভালো করে থাকতে পারে, কোনো প্রবলেম না হয়। যত পরিষ্কার থাকবে ঠিক ততই আপনার রোগবালার হাত থেকে মুরগিগুলো রেহাই পাবে। আর আমরা এই যে এই জায়গার মধ্যে দেখতে পারতেছেন এই ফাঁক জায়গাটা, এই জায়গাটাতে পরিষ্কার করবো। এখানে আমরা চিন্তা করতেছি যে কিছু টাইগার মুরগ উঠাবো। টাইগার মুরগ উঠাবো বাণিজ্যিক আকারে না, টাইগারগুলো যে উঠাবো এগুলো বাণিজ্যিক আকারে না, এগুলো আমরা নিজে খাওয়ার জন্য উঠাবো। কারণ যেহেতু এগুলো এখানে ফাউমি মুরগ পালতেছি, তার সাথে সাথে কিছু টাইগার মুরগ উঠাবো। হয় এখানে উঠাবো, আর নয় এই জায়গাটাকে পরিষ্কার করবো, এই জায়গাটার মধ্যে উঠাবো। টাইগার মুরগ উঠাবো এটা কনফার্ম, হয় এখানে আর নয় এখানে। এখন আপনারা দেখেন আমি টুকটাক কাজ করি। আর দেখতেই পারতেছেন প্রচুর পরিশ্রম করা লাগবে। এখানে এমনিতেই দেখেন কি একটা অবস্থা হয়ে আছে। এই যে দেখতে পারতেছেন ইঁদুরে এমন একটা অবস্থা করছে, দেখেন। এখন আমি এগুলোরে ভালো করে গর্ত ভরাট করতেছি, ইঁদুরের ওষুধ দিছি, বুলেট মারার পর এগুলো ভালো করে হারতেছি। ইঁদুরের জ্বালায় আমরা একবারে অতিষ্ঠ হয়ে গেছি, কোনোভাবে ইঁদুরের হাত থেকে রেহাই পেতেছি না। এখানেও আছে, এই জায়গায় এখনো ধরছি না, আগে তো ওই জায়গাটা পরিষ্কার করব, এই জায়গাটা পরিষ্কার করার পর তারপর এই জায়গাটার মধ্যে ধরবো। তো আপনারা দেখুন আমরা টুকটাক কাজ করি। তো এই যে দেখতে পারতেছেন আমরা এই জায়গাটা পরিষ্কার করে রাখছি। আর আপনারা হয়তো ভাবতে পারেন যে আমরা একদিনে এই কাজগুলো করছি, না, একদিনে করি নাই, কারণ একদিনে করা সম্ভব না। আমরা এক কাজ করতে গেলে দেখা যায় আরেকটা কাজ বাড়ে, আরেকটা করতে গেলে আরেকটা বাড়ে, যার কারণে আমাদের এই লেট হয়ে গেছে। আজকে আমি 2-3 দিন যাবত এই কাজগুলোই করতেছি। এই জায়গাটাও পরিষ্কার করা হয় নাই, এই জায়গাটা মোটামুটি পরিষ্কার হয়েছে। এখন এই যে কাঠ উঠ দেখতে পারতেছেন, ডাল উল দেখতে পারতেছেন, লাঠি উঠি দেখতে পারতেছেন, এটা ডিকা দিয়ে এখানে আপাতত দেশি মুরগি রাখার জন্য রাতের জন্য আমরা ব্যবস্থা করে দিয়েছিলাম। যাই হোক, আপাতত আমরা এতটুকু করছি, এটার তলেও আমরা করে ফেলছি। আপাতত এরকম ভাবে রাখছিলাম কারণ একটাই, যাতে মুরগিগুলো রাখতে পারি, দেশি মুরগিগুলারে। আর এগুলো আজকে আমরা সরিয়ে ফেলবো, এই জায়গাটা একদম ফ্রেশ করে ফেলবো। অলরেডি ফ্রেশ করাই আছে, শুধু এই যে এই পিঞ্জিরাটা দেখতে পাচ্ছেন, এটা এখান থেকে সরাবো আর এগুলো খুলবো। আর আজকে এই দিকটাও পরিষ্কার করব। এই যে এই পিঞ্জিরাটা আছে না, এই পিঞ্জিরাটারে এরকম ভাবে করবো, আছে এরকম ভাবে করবো, এরকম ভাবে, কারণ যাতে আমাদের এই জায়গাটা আরো অনেক বড় হয়। এখানে আরো বড় করার কারণ একটাই, আমরা এখানে এটার ভিতরে যে দেশি মুরগির বাচ্চাগুলো রাখতাম, এখানে আর এই দেশি মুরগির বাচ্চাগুলো রাখবো না, রাখবো এখানে। যার জন্য এটারে ঘুরাবো, ঘুরে এদিকে রাখবো। আর এই যে নিচে দেখতে পারতেছেন এই তুষগুলা, এই বনগুলা, এই ময়লাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব পরিষ্কার করব। আর এই মুরগিটার একটা সাইড করব, সেটেল করব চিরস্থায়ীর জন্য। তো আপনারা দেখেন, আমরা কাজ করি। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। দেখতেই পারতেছেন, এই 2-3 দিন যাবত আনাম ঘর পরিষ্কার করতেছি, এখন দেখতে কতটুকু সুন্দর লাগতেছে। এই যে আমার ভাতিজা, সেও কাজ করতেছে আমার সাথে সাথে। এই যে দেখতে পারতেছেন আমাদের এই যে এখানে আমাদের মিশরীয় ফাউমি মুরগগুলা। যাই হোক, আমরা কাজ করি, আপনারা দেখেন। আজকে প্রায় কাজ শেষ হয়ে যাবে। কাজ যদি সম্পূর্ণ হয়ে যায় তাহলে আপনাদেরকে ফাইনাল ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এখন আমরা কাজ করি। এই যে দেখতে পারতেছেন, এই জায়গাটা একদম পরিষ্কার করে ফেলেছি অবশেষে। এখন একটাই কাজ, পানি মারছি এখানে। এই যে এই বোতলটার ভিতরে জীবাণু নিষ্কাশনের ওষুধ ভরছি। একটু পরে এই জায়গাটার মধ্যে স্প্রে করমু, দেওয়াল সেওয়াল চতুর সাইড স্প্রে করার পর এই যে এই পিঞ্জিরাটা দেখতে পারতেছেন, এই পিঞ্জিরাটা এই জায়গার মধ্যে রাখবো। আর বাকি এই সাইড টাইগার মুরগের জন্য ভালো করে ফিটফাট করব। আর এই যে এখানে পার্টিশন দিয়ে দিব, টিন আছে, টিন দিয়া। তো আপনারা দেখেন, আমি ধীরে ধীরে কাজ শেষ করি। তো এই যে দেখতে পারতেছেন, মাশাআল্লাহ, সারাদিনের পরিশ্রমে, সারাদিন বলতে 2-3 দিনের পরিশ্রমে এই যে এমন লুক আসছে আমার খামারের। আর এখানে ওষুধ বাকর রাখছি, এখন দেখতে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, দেখতেও ভালো লাগতেছে। যাই হোক, কষ্টের ফল পাইছি। আর আপনারা দোয়া করবেন আমার খামারের জন্য, যাতে এরকম ভাবেই সবকিছু ঠিকঠাক রাখতে পারি, ভালো করে মেনটেন করতে পারি। আর এই জায়গাটা রয়ে গেছে, এই জায়গাটা নেক্সটে কোনো একদিন পরিষ্কার করব, এখন আর পারতেছি না, ভালো লাগতেছে না। আর এই যে আমাদের কোয়েল পাখিগুলা, আর এই যে আমাদের দেশি মুরগির জায়গা, এখানেও প্রচুর জায়গা আছে, আর ওই পাশেও আছে। ওই যে এদিকে গিয়ে এদিকেও প্রচুর জায়গা আছে। এখন এদিকে যেতে পারবো না, মুরগিগুলো সমস্যা হবে, তাই আপনাদেরকে এরকম ভাবে দেখাইতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারে সামিল হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।